মহা পঞ্চমী আমি মেলায় মেলায় বাচ্চাদের খেলনা দোকান দিই আমার হাজব্যান্ডের ক্যান্সার ধরা পড়েছে উনি একটাই কথা শিখেছে আমি আর কদিন বাজব এটা দিদি আমার খুব খারাপ লাগে আমি দুর্গা মেলাতে বেলুন বিক্রি করি আমার প্রতিবন্ধী কোনো রকমই ছেলের পয়সায় আনা মানে এই বেলুন বিক্রি করা পয়সায় আমার সংসার চলে পারুলিয়াতে আমি বাদামের দোকান দেই পানের স্টল দিই দিদি তোমার কাছে ফায়ার পান আছে জ্বলবে জ্বলবে ফায়ার করো একদিকে বাদাম বাদাম দিদি সেকা বাদাম আর একদিকে দেখো খাই কে পান রসওয়ালা ও খাই কে পান রসওয়ালা এই তুমি পান করছো নাকি পান মারার যোগ্য করছো বলো এখানে আমরা এসে একটা আলোচনা করেছি দিদি কেউ না কেউ তো একজন লক্ষ্মী লাভ করে যাবোই যদি আমি হই ওনাদের দশ হাজার দশ হাজার করে টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধে ছটায় সান বাংলা